আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি, আসার আগে আমি একটা কথা বলতে চাই। আমাকে অনেকেই ভিডিওতে কমেন্টে জানিয়েছিলেন যে বিভিন্ন অ্যাডভেঞ্চার জায়গা দেখানোর জন্য। আজকে তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমি এমন একটি জায়গায় আছি, সেটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার যে পাগলা গোপীনাথপুর গ্রামের যে একশো বছর পুরনো যে সেনানিবাস, সেই সেনানিবাসটা আজকে আপনাদের ঘুরে দেখাতে চেষ্টা করব এবং এই রুমগুলো আপনাদের সকল কিছুই তুলে ধরার চেষ্টা করব এবং ইতিহাস জানানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমি যখন বর্তমান অবস্থান করছি এটি কিন্তু এর মূল বিল্ডিং বা যে জায়গাটিতে আগে যারা এখানে কাজ করতেন বা যারা সেনাবাহিনীর লোক ছিলেন তারা কিন্তু এই জায়গাটিতেই আগে অবস্থান করতে পারছেন। আমার যে বাম সাইডে দেখতে পাচ্ছেন চারিদিকে যে উঠানটি আছে সেই উঠানটা কিন্তু এখন পুরাটি জঙ্গলে ঘেরা এবং এখান থেকে আপনাদের যখন আসবেন এগুলো পার হয়ে কিন্তু এই বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করতে হবে। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলি রুম কিন্তু এখানে আছে। সেই সময় অনেকে কিন্তু এই রুমগুলিতে থাকতো এবং এই ছাদের অংশটা আপনি যদি দেখতে দেখাতে চাই আপনাদের, ছাদের অংশটি দেখতে পাচ্ছেন পুরোই কিন্তু লতা পাতায় ছেয়ে গেছে জায়গাটি। আর এক এখানে যখন আপনারা আসবেন অবশ্যই আপনার সেফটি নিয়ে আসবেন, অবশ্যই তিন চারজন আসবেন, একা আসার চেষ্টা করবেন না। আমার মত থেকে আমি বলতে চাই ভাই, আমরাও কিন্তু অনেক সেফটি নিয়ে এখানে কাজ করছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাঠি সাটা নিয়েই কিন্তু এখানে কাজ করছি, দেখতে পাচ্ছেন। তাছাড়া আমরা অনেকেই আমাদের সতর্ক করেছে এই জায়গাটি কিন্তু খুব একটি ভালো জায়গা না, হয়তো আপনারা বুঝতে পারছেন, আমি নাম না নেই, তাও আপনাদের আমি রিস্ক নিয়ে কিন্তু ভিডিওটি করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি রুম আছে, রুমটি কিন্তু পুরোই অন্ধকারচ্ছন্ন। আমরা কিন্তু এখন ততটা রাতে আসি নাই, কিন্তু এখন ঠিক বিকাল টাইম তিনটা থেকে চারটা বাজে, তাই কিন্তু জায়গাটি কিন্তু এরকম অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে পরিবেশটি। তাই আপনারা যখন আসবেন অবশ্যই সতর্ক হয়ে আসবেন এবং আপনারা যখন আসবেন একা আসার না চেষ্টা করবেন। এই জায়গাটি ঘুরতে হলে অবশ্যই কারোকে নিয়ে বা এখানকার স্থানীয় কাউকে নিয়ে আসবেন। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আরেকটি রুম যাতে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই জঙ্গলে কিন্তু ঘিরে গেছে। আপনাদের জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছে আরেকটি রুম। এই রুমটি কিন্তু খুবই অসাধারণ, কারণ কি এখানে যে আমলে তারা থাকলো সেই আমলে কিন্তু এখানে কিছু রান্নাঘরগুলো দেখতে পাচ্ছেন। অন্যরকম সিস্টেমে কিন্তু সেই সময় রান্নার যে ব্যবস্থা করতো, এখানে কিন্তু তারা কিন্তু রান্না করতেন, দেখতে পাচ্ছেন। সো গাইজ, আমরা কিন্তু সেফটির সাথে এই জায়গাটিতে ঢোকানোর চেষ্টা করবো। এখানে কিন্তু আপনাদের আসলে পরে ঠিক এভাবে সেফটি সহকারে দেখতে হবে। দেখতে পাচ্ছেন এই চারিদিকে জঙ্গলের ভিতর দিয়ে আমরা কিন্তু প্রবেশ করছি এর যে মেন ফটক বা বিল্ডিং, সেই বিল্ডিংটিতে। এবং বিল্ডিংটিতে দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর, চারিদিকে গা ছমছমে করা একটা পরিবেশ এবং ভিতরে কিন্তু সবগুলোই দেখতে পাচ্ছেন জঙ্গলে ঘেরা। এখানে হয়তো বা অনেক দিন কেউ প্রবেশ করে নাই, আর বিল্ডিংটি কিন্তু সেভাবেই পড়ে আছে।
যেখানে কিন্তু অনেক ইতিহাস আছে, আমরা হয়তো না জানি ইতিহাসগুলো। এখানে কিন্তু এমনভাবে রুমগুলো তৈরি করা দেখতে পাচ্ছেন, এক রুমের থেকে কিন্তু আপনারা আরেক রুমে চলে যেতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি দরজা, এই দরজা দিয়ে আপনারা প্রবেশ করলে পারে আর ঠিক এই গেট দিয়েও বেরাতে পারবেন এবং ঠিক এর পাশে আরেকটি গেট আছে, এটি দিয়েও বেরাতে পারবেন। আবার এই গেট দিয়ে কিন্তু এই রুমের ভিতরে প্রবেশ করতে পারবেন। যখন আপনারা এই রুমের ভিতরে প্রবেশ করবেন ঠিক তখনই দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে আবার বেরাতে পারবেন। ঠিক অন্যরকম একটি ফিল কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। আমরা কিন্তু সবগুলো দেখানোর চেষ্টা করছি। আর ভিতরে যে বারান্দাটি এখন বর্তমানে উঠান আমরা বলে থাকি, সে উঠানটা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু জঙ্গলে ভরা। এটি মূলত পুরাটাই জঙ্গলের ভিতরে কিন্তু বাড়িটা এখন জঙ্গলে কিন্তু ঘিরে ফেলেছে দেখতে পাচ্ছেন। আমরা যার ভিতরে ছিলাম এবং আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু মেন যে বাড়িগুলি আছে সেগুলি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন চারি জায়গাটি কিন্তু জঙ্গলে ভরপুর। এখানে আসলে কিন্তু যারা আসলে অ্যাডভেঞ্চার প্রিয় বা অন্য কিছু নিয়ে রোমাঞ্চকর ভিডিও দেখতে ভালোবাসেন বা রোমাঞ্চ জায়গায় যেতে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটি কিন্তু মাস্ট বি খুবই সুন্দর একটি প্লেস হবে। আমার সামনে দেখতে পাচ্ছেন আরেকটি, এটা কিন্তু তার বাউন্ডারি এবং বাউন্ডারি ছেড়ে যেয়ে কিন্তু আপনার দেখতে পারবেন মেন যে কাঠামো, সেই কাঠামোটা কিন্তু আমার সামনে। এই কাঠামোর মাধ্যমে আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং এটি কিন্তু এই বিল্ডিংয়েরই যে প্রথম যে বিল্ডিংটি, সেই বিল্ডিংয়ের কিছু রুম দেখানোর চেষ্টা করছি। এই রুমটি কিন্তু অন্যরকম একটি রুম। এখানে একটি রুম আছে, চার পাঁচটা রুম আছে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এমনভাবে তৈরি করা হয়েছে রুমটি, সেই রুমটি আপনারা আসলে পর দেখতে পারবেন। এখানে একটি ছোট রুম আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলি রুম কিন্তু ছোট ছোট। আর এই সামনে আবার যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বারান্দা, এখানকার বারান্দা। এখানে দেখতে পাচ্ছেন সিঁড়িগুলি কিন্তু এখনও অক্ষত আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট আরও কিছু রুম। রুমগুলি কিন্তু অদ্ভুত ধরনের, খুবই ছোট ছোট ধরনের রুম। আর এই সাইডে দেখতে পাচ্ছেন বারান্দার এবং এইটা কিন্তু এর গেট। সো গাইজ, আমি এমন একটি রুমে আছি, সে রুমটি হয়তোবা অনেক বছর এখানে কেউ প্রবেশ করেনি। দেখতে পাচ্ছেন চারিদিকেই কিন্তু সেই দরজা জানালা সবগুলোই কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সামনে দেখতে পাচ্ছেন এটি ঠিক, আর এই বিল্ডিংয়ের যে বারান্দা, সে বারান্দার জায়গাটা কিন্তু আমার সামনে এবং এগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে আসলে কিন্তু আপনাদের আসলে গা ছমছমে একটা ব্যাপার কিন্তু এখানে আপনারা লক্ষ্য করবেন। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু ঝোড় জঙ্গলে ঘেরা এবং এই পুরাতন বাড়িগুলো কিন্তু আপনাদের আলাদা একটা অ্যাডভেঞ্চার কিন্তু ফিল করাবে। আপনারা যারা আসতে চান, এটি আপনারা পাগলা গোপীনাথপুর যে পাগলা সাইফোন আছে, সেই সাইফোনের কাছে আসলে কিন্তু আপনারা এই বাড়িটি দেখতে পারবেন। সো গাইস, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।